সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় মসলা গবেষণা কেন্দ্র। প্রথমে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে সিকিউরিটির সাথে কথা বললাম। উনি বলল যে যারা পরিচিত তাদেরকে ছাড়া আমরা ভিতরে আসলে ওইভাবে কাউকে ঢুকতে দেই না, কারণ এখানে কর্তৃপক্ষের নিষেধ আছে। তা সত্ত্বেও আমরা ওনাদের সাথে আলাপ আলোচনা করে ওনাদের রেজিস্টারে নাম লেখানোর পরেই আমাদের ভিতরে প্রবেশ করতে দিছে। প্রিয় ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক আজকে বগুড়া শিবগঞ্জ উপজেলায় মশলা গবেষণা কেন্দ্রের ভিতরের অবস্থা। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। যারা কখনো আসেননি তারা অবশ্যই আসবেন এখানের এই সৌন্দর্যটা দেখতে। আর যারা এসেছেন তারা অবশ্যই মশলা গবেষণা কেন্দ্রের সৌন্দর্যটা উপভোগ করেছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের হাতে সময় খুব কম থাকায় আমরা বাইক নিয়ে আপনাদেরকে এই মশলা গবেষণা কেন্দ্রের মোটামুটি চতুর্পাশে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মশলা এবং ফলমূলের বীজ সংগ্রহ করে উৎপাদন করে তারপরে রোপণ করা হয় এখান থেকে। আপনারা হয়তো বা আর একটা বিষয় শুনলে অবাক হবেন যে বিগত 12 থেকে 14 বছর আগে আমি এই মশলা গবেষণা কেন্দ্রে এসেছিলাম। সেটা ছিল আমাদের ট্রেনিং সংক্রান্ত মশলা, পেঁয়াজ এবং রসুন এটা কিভাবে উৎপাদন করা হয়, এর উপকারিতা কী, অপকারিতা কী, গুণাগুণ সহ এগুলোর গুণাগুণ সম্পর্কে আমাদেরকে ট্রেনিং করানো হয়েছিল। তবে সেই সময়ের কথা আমার আসলে খুব মনে পড়ছিল যে এই মশলা গবেষণা কেন্দ্রের সেই সময়কার যে প্রকৃতি সৌন্দর্য, তার তুলনায় এত সুন্দর হয়েছে এখন যে সবার নজর কেড়ে যাবে। আমি যখন পড়াশোনা করতাম, আমার ক্লাসমেট তারই বড় ভাই সে সময় ট্রেনিংয়ের জন্য আমাদেরকে বলছিল যে ভাই, মশলা গবেষণা কেন্দ্রে ঘুরতে নিয়ে যাবো, এরকম ট্রেনিং হবে, চলো ঘুরে আসি। সেই সুবাদে আমরা আসছিলাম। যাই হোক, আমাদেরকে অনেক ভালো লাগছিল। আজ আমি এখানে প্রবেশ করে আসলে খুব ভালো লাগছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হাতের বাম পাশে একটা মসজিদ, সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। কর্তৃপক্ষ খুব একটা ভালো কাজ করছে যে এখানে দর্শনার্থীরা আসবে, এখানে কর্মকর্তা কর্মচারীগণ এখানে ইবাদত বন্দেগী করবে। আমরা সামনে এগোতেই থাকি। আমাদের হাতের আশেপাশে বিভিন্ন রকমের ফলের গাছ, আম, কাঁঠাল, জাম, সুপারি, নারকেল, আমরা মোটামুটি সব ধরনেরই ফলের গাছও এখানে দেখতে পাই। আমরা সামনে এগোতে এগোতে আমরা এক সময় চলে যাই মশলা গবেষণা কেন্দ্রের শেষ প্রান্তে। হাতের ডানে বামে এখানে পুকুর, আবাদি জমি, এখানে বিভিন্ন রকম ফসলও উৎপাদন করা হয়, প্লাস মাছ চাষও করা হয়। সামনে দেখতে পাচ্ছেন যে এক প্রাচীর, এটা হচ্ছে উত্তর সাইডের শেষ সীমানা। এখানে একটা ভাই একটা বোন আমাদেরকে বলল যে এটাই শেষ সীমানা, আর রাস্তা ওইদিকে যাইতে পারবে না, এটা হচ্ছে আমাদের বসত বাড়ি। ওইদিকে আর ব্যাক করলাম না, আমরা আবার ভেতরে শেষ প্রান্তে ঘোরাফেরা করছিলাম।
ওইটাই 500।
যাই হোক বন্ধুরা, আমাদের হাতে আসলে সময় কম থাকায় আমরা ভালোভাবে আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না। যদি কখনো আপনাদের সুযোগ হয় আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, গেটের দিকে চলে যাচ্ছি। আমাদের হাতে সময় খুব কম, জরুরি একটা মিটিং ছিল বিধায় আমরা যাইতে বাধ্য হচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর শেষ প্রান্তে প্রতিষ্ঠানের নাইট গার্ড আমাদের হাতের ইশারায় বিদায় দিল। আমরা তাদেরকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।